হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম একদম পেট মন ভরার মতো একটা রেসিপি। আর এই রেসিপিটা খুব সহজভাবে কম খরচের ভিতরে বানিয়ে নিতে পারবে। একদম যারা রান্না করতে পারে না তারা খুব সহজভাবে এই রেসিপিটা বানিয়ে একদম পেট ভরে দুই থালা ভাত খেয়ে নিতে পারবে। তো চলো দেখে নাও আজকের রেসিপিটি। রেসিপিটি বানাতে বেশি কিছু লাগবে না, লাগবে ডিম, আলু, আর যদি বাড়িতে গাজর থাকে তাহলে সেইগুলো দিয়ে তোমরা খুব সুন্দর করে রেসিপিটি বানিয়ে নিতে পারবে। আর আমি এই রেসিপিটা কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখে নাও আজকের রেসিপিটি। রেসিপিটি বানাতে প্রথমে লাগবে ডিম। ডিমগুলো এই যে আমি সিদ্ধ করার জন্য চুলায় দিয়ে দিলাম। তো আমি এই যে কড়ার মধ্যে পানি দিয়ে তারপর ডিমগুলো দিয়ে দিলাম, ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমি নুন। নুনগুলো দিয়ে দিলাম এই কারণে যে ডিমগুলো খেতে ভালো লাগে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আমি ছোট ছোট আলু আছে না, সেই আলুগুলো ছিলিয়ে নিয়েছি। আর নিয়েছি কুচি কুচি করে গাজর কেটে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো যাই হোক, আলুগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। এই যে এখানে দেখতে পাচ্ছ খুবই সুন্দর দেখা যাচ্ছে। এটা কিন্তু গোটা গোটা রান্না করা যাবে। আর আলুগুলো কিন্তু কাঁচা আলু, এটা কিন্তু সিদ্ধ আলু না। আমি এখানে একটা শিলপাটা নিয়ে নিয়েছি, যে দেখতে পাচ্ছ শিলপাটার মধ্যে দিয়ে দিলাম আমি আলু। আলুগুলো থেতলে নিচ্ছি। আর কাঁচা আলু এরকম করে থেতলে নিলে আর রান্না করলে যেটা খেতে হয় খুব দারুণ স্বাদ লাগে, খেতে খুবই ভালো লাগে। তো এই যে আমি হালকা করে থেতে নিচ্ছি যাতে বেশি ফেটে না যায়, অল্প করে। এই যে দেখতে পাচ্ছ দুই একটা একদম ভেঙে গেছে। তো যাই হোক, গোটা গোটা রাখার চেষ্টা করবে যাতে ভিতরে নুন মশলা ঢোকে, ঠিক সেইভাবে তোমরা ফাটিয়ে নেবে। তো যাই হোক, আলুগুলো ফাটানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ডিমগুলো। ডিমগুলো ভেজে নেব। প্রথমে ডিমগুলো আমি ভেজে নেব, তার জন্য তেলের উপরে ছেড়ে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, যাতে ডিমের সুন্দর একটা কালার আসে সেই জন্য। ডিমগুলো ভাজা হয়ে গেছে, যে দেখতে পাচ্ছ আমি বেশি কড়া করে ভাজি নিয়ে সামান্য হালকা করে ভেজে নিয়ে নিলাম। তো ডিম ভাজা করার মধ্যে যে তেল আছে সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আলুগুলো আর গাজরগুলো। আলু আর গাজরগুলো আমি খুবই ভালো করে এখন ভেজে নেব। আর বেশি ভাজবো না, এটা কিন্তু মিডিয়াম আছে, কিছু সময় ভেজে নেব যাতে খেতে খুবই ভালো লাগে। তোমরা চেষ্টা করবে এরকম করে ভেজে নিতে। তো এই যে দেখতে পাচ্ছ আলুটা এরকম করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো নামিয়ে নিচ্ছি। আলু ভাজা করার মধ্যে দিয়ে দিয়েছি সরষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নে মেথি, তারপর দিয়ে দিলাম জিরা। আর আলুর তরকারির মধ্যে যদি তোমরা মেথি না দাও তাহলে কিন্তু খেতে একটা খুবই ভালো লাগে না। মেথি দিয়ে চেষ্টা করবে তোমরা তরকারিটা রান্নার, খুবই ভালো লাগবে আলুর তরকারির মধ্যে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি মোটা মোটা করে নিয়েছি, কিন্তু আমি পেঁয়াজটা সামান্য এক দুই নাড়া দিয়ে থুয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এখন দিয়ে দিচ্ছি আমি মশলা, নুন, মরিচ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, যা যা লাগে আমি সব কিছু এখানে দিয়ে এই যে সামান্য পরিমাণে ভেজে নেব। আর বেশি করে ভাজলে পুড়ে যাবে, সেই জন্য আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে ঝোল। এটাকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। যে অল্প করে ঝোল দিয়ে দিলাম যাতে ভালো করে কষানো যায় সেই জন্য।
তরকারিগুলো আমি কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে ডিমগুলো যে আমি ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো আমি চার ফালা করে নিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ তোমরা যদি গোটা গোটা ডিম দিয়ে রাঁধতে চাও তাহলে রাঁধতে পারো, কিন্তু এরকম করে কেটে তোমরা একদিন রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে। তো যাই হোক, তারপর কষানো প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম আমি একটার মতো টমেটো, যাতে খেতে ভালো লাগে সেই জন্য দিয়ে দিলাম। তোমরা চাইলে দিতেও পারো, না দিতেও পারো। এখন আমার কষানো হয়ে গেছে তরকারিটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই যে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, যে পরিমাণে পানি লাগবে সেই পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আর একটা কথা বলতে ভুলে গেছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, কিপটামি বাদ দিয়ে তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা টুকুস করে সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও আর নোটিফিকেশনের ঘন্টাটা অন করে রাখো, যাতে এরকম ভিডিও তুমি সবার আগে পেয়ে যাও। তো তারপরে যে তরকারিটা ব্লক চলে আসে, এখন দিয়ে দিলাম আমি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতাগুলো কুচি কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর আরও কিছুক্ষণ পর দিয়ে দিলাম আমি ডিমগুলো। তরকারিগুলো প্রায় হয়ে এসেছে, কিছুক্ষণ সময় লাগবে হতে। সেই অবস্থায় আমি ডিমগুলো দিয়ে দিলাম। এই যে দেখতে পারছো ডিমগুলো এই যে দেওয়া হয়ে গেছে। তরকারিগুলো কিন্তু হয়ে গেছে। এই যে এরকম ঝোল রাখবো আমি, সেই জন্য তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা যেরকম খেতে পছন্দ করো ঠিক সেরকম করে রাখবে। তো এই যে দেখো হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই যে দেখতে পারছো অন্য একটা পাত্রে আমি তোমাদের ঢেলে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর হয়েছে না। আলুগুলো গোটা গোটা আছে, কিন্তু ভিতরে সব আলুগুলোর ভিতরে নুন মশলা ঢুকে গেছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। তোমরা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে দেখবে, এই দিনে ঠান্ডার দিনে বেশি ভালো লাগে। তোমরা অবশ্যই দেখবে আর কমেন্ট করে আমাকে জানাবে। তো বন্ধুরা, আমার রেসিপিটি আজকে এখানে এসে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। ততটা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো।